জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মাস। সামনেই আসতে চলেছে কার্তিক মাসের সর্বশেষ দিন, অর্থাৎ কার্তিক সংক্রান্তি। এই বিশেষ দিনে কোন বিশেষ ফুল ভগবানের শ্রীচরণে অর্পণ করবেন, কোন বিশেষ মন্ত্রটি বলে আপনারা দিনটি কাটাবেন এবং কোন বিশেষ জিনিসটি বাড়িতে নিয়ে এসে আপনার বালিশের তলায় রেখে ঘুমোবেন, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। কার্তিক মাস হিন্দু বর্ষপঞ্জিকার সর্বশ্রেষ্ঠ মাস বলে গণ্য করা হয়। এই কার্তিক মাসে প্রত্যেক কটি দিনই অত্যন্ত শুভ এবং ঈশ্বরের আরাধনা করবার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। বিশ্বাস করা হয় যে কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণের সেবা এক গুণ করলে সহস্র গুণ ফল লাভ করা যায় এবং দেহান্তে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হওয়া যায়। তাই বন্ধুরা, কার্তিক মাসে শ্রীকৃষ্ণের সেবা, তুলসী গাছে জলদান, মন্দিরে ও দেবালয়ে দীপদান করা অত্যন্ত শুভ কাজ। কার্তিক মাস শেষ হতে চলেছে, তাই কার্তিক মাসের সর্বশেষ দিনটি অর্থাৎ কার্তিক সংক্রান্তির দিনটি বিধিপূর্বকই পালন করা উচিত। এই বিশেষ দিনে শ্রীকৃষ্ণের একটি প্রিয় জিনিস যদি আপনারা আপনাদের বাড়িতে নিয়ে আসতে পারেন এবং রাত্রিবেলা সেই জিনিসটি মাথায় রেখে শুতে পারেন, তাহলে আগামী এক বছর ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদে আপনাদের অত্যন্ত ভালো কাটবে। যে গৃহে এবং যে ব্যক্তির ওপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে, সেই বাড়ির ওপর, সেই ব্যক্তির ওপর ভগবান শ্রীকৃষ্ণ সহ সমস্ত দেবদেবী অত্যন্ত প্রসন্ন থাকেন। তাই কার্তিক সংক্রান্তি দিনটি নিয়মবিধি পূর্বকই পালন করার চেষ্টা করবেন এবং যা বিধিনিষেধ রয়েছে সেগুলো অবশ্যই মানার চেষ্টা করবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কার্তিক সংক্রান্তি। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কার্তিক মাস বছরের সর্বশেষ মাস হওয়ার দরুন কার্তিক মাসের সর্বশেষ দিনটি নিয়মবিধি পূর্বকই পালন করার চেষ্টা অবশ্যই করবেন। আজকের এই পর্বে সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণর জয়, জয় মা লক্ষ্মীর জয়, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। কার্তিক সংক্রান্তির দিনটি শুরু আপনারা কিভাবে করবেন? সারা বছর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং এই দিনটি নিয়মবিধিপূর্বক পালন যদি করেন। দিনের শুরু ব্রাহ্ম মুহূর্তে করার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্যোদয়ের 1.5 ঘন্টা আগে ওঠার অবশ্যই চেষ্টা করবেন এবং বিছানায় বসেই আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে মনে মনে প্রণাম জানিয়ে নেবেন। প্রথমেই নিজের হাতের করতল দর্শন করবেন এবং বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটি বলে আপনার সকালে প্রথম কথা শুরু করবেন। এই কথাটি বলে নিজের হাতের করতল দর্শন করেই আপনারা দিনটি শুরু করবেন। বন্ধুরা, কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, সর্বাধিক প্রিয় মাস। এই মাসে শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি একসাথেই লাভ করা সম্ভব। তাই গৃহস্থ বাড়িতে কার্তিক সংক্রান্তির দিনে মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। তাই কার্তিক মাসের সর্বশেষ দিনে সকালবেলা ঘুম থেকে উঠেই ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নেবেন। কার্তিক মাসে যদি একদিনও সম্ভব হয় তো অবশ্যই পবিত্র কোনো নদী অথবা গঙ্গা স্নান করুন, এটা অত্যন্ত শুভ বলে মানা হয়। তো আপনারা কার্তিক সংক্রান্তির দিনও গঙ্গা স্নান অবশ্যই করতে পারেন। আর সেটি যদিও সম্ভব না হয় তো বাড়িতেই স্নান সেরে নেবেন। স্নানের পর অবশ্যই পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং বস্ত্রে মস্তক এবং সর্বত্র বাড়ির গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আপনার বাড়ি ঘরেও সর্বত্র অবশ্যই যেরকম বললাম গঙ্গা জল ছিটিয়ে নেবেন। আপনার বাড়ির যেটি প্রধান দরজা বা মুখ্য দরজা, যেটা দিয়ে আমাদের ঘরে যা কিছু ভালো প্রবেশ করে, সেই সদর দরজায় এক ঘটি জল ঢালতে কিন্তু একদম ভুলবেন না। সেদিন আপনার গৃহে অত্যন্ত ভালোভাবে পুজো দিয়ে দেবেন। আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবদেবী প্রতিষ্ঠিত আছেন সকলের পুজো আরাধনা করবেন এবং সেই দিন শ্রীকৃষ্ণের জন্য, মা লক্ষ্মীর জন্য তার প্রিয় ফল, প্রিয় ফুল, প্রিয় ভোগ অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। শ্রীকৃষ্ণকে সেদিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন এবং শ্রীকৃষ্ণের প্রিয় ফুল অর্পণ করবেন। তুলসীপত্র অবশ্যই শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন এবং যে ফুলটি অবশ্যই নিয়ে আসবেন শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন সেটি হচ্ছে একটি পদ্ম ফুল। পদ্ম ফুল শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী এবং সমস্ত দেবদেবীর অত্যন্ত প্রিয় ফুল। তাই এই দিনে একটি পদ্ম ফুল অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। আর মাত্র 5 টাকা মূল্য খরচ করে নিয়ে আসবেন একটি ময়ূরের পালক। আমরা সকলেই জানি যে শ্রীকৃষ্ণ নিজের মাথায় স্থান দিয়েছেন ময়ূরের পালককে। তাই কার্তিক সংক্রান্তির দিন বাড়িতে একটি নতুন ময়ূরের পালক আনা অত্যন্তই ভালো। কার্তিক মাস শ্রীকৃষ্ণকে আপনারা নতুন ময়ূরের পালক দিয়ে সাজাবেন এবং সংক্রান্তির দিনে শ্রীকৃষ্ণকে একটি ময়ূরের পালক, নতুন একটি ময়ূরের পালক অবশ্যই নিবেদন করবেন এবং ময়ূরের পালকের স্থান কিন্তু শ্রীকৃষ্ণের মস্তকে, অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজের মুকুটে স্থান দিয়েছেন ময়ূরের পালককে। তাই আপনিও যা ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসবেন, আপনি একটিও নিয়ে আসুন, শ্রীকৃষ্ণের মস্তকে অবশ্যই রাখবেন, চরণে কিন্তু নয়। সামান্য সাদা চন্দনের ফোঁটা সেই ময়ূরের পালকের উপর আপনি দিয়ে দিতে পারেন। সেই দিন একটি বিশেষ ভোগ অবশ্যই নিবেদন করবেন, আর সেটি হচ্ছে আটার হালুয়া। আটার হালুয়া এই কার্তিক মাসে খাওয়া অত্যন্ত ভালো। এর জন্য লাগবে আটা, ঘি এবং আখের গুড়, এলাচ ইত্যাদি দিতে পারেন, ড্রাই ফ্রুটসও অবশ্যই দিতে পারেন। এই আটার হালুয়া ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীকে অবশ্যই ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকেও এই ভোগ নিবেদন করতে পারেন এবং সেই ভোগটি আপনারা পুজোর পর প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করবেন। এই কার্তিক সংক্রান্তিতে আটার হালুয়া খাওয়া অত্যন্ত ভালো, কারণ কার্তিক মাসে গম থেকে তৈরি যে কোনো জিনিস খাওয়াই অত্যন্ত ভালো, এতে শরীর সুস্থ থাকে। আর একটা জিনিস যেটা অবশ্যই খেতে হয় সেটি হচ্ছে আখের গুড়। এই দুটো জিনিস মিশিয়ে যদি আপনারা আটার হালুয়া বানাতে পারেন এবং সেটি ভগবানকে নিবেদন করতে পারেন, তার প্রসাদ গ্রহণ করতে পারেন, তাহলে সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। সেদিন ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র নিবেদন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফুল এবং ফল অবশ্যই নিবেদন করবেন। সেই দিন হরে কৃষ্ণ মহামন্ত্র যত বেশি সম্ভব পারবেন জপ করবেন। তেমন হলে ঠাকুর ঘরে বসে 108 বার আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নেবেন। এবং বন্ধুরা, সন্ধ্যাবেলা সকালবেলা সেদিন একটি অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং সেটি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরতি করবেন এবং তারপর সেটি তুলসী তলায় রেখে দিয়ে আসবেন। কার্তিক মাসে তুলসী গাছে জল দান, তুলসী তলায় সন্ধেবেলা দীপদান অত্যন্ত ভালো। তাছাড়া বাড়ির সদর দরজায় দুপাশে সেদিন প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। সেই দিন রাত্রিবেলাও কোথাও অন্ধকার রাখবেন না, অর্থাৎ সন্ধেবেলায় যখন সন্ধ্যা দেবেন ঘর বাড়ি সর্বত্র সেদিন আলোকিত রাখবেন। কার্তিক সংক্রান্তির দিন রাত্রিবেলা বালিশের নিচে কোন বিশেষ জিনিসটি রাখবেন চলুন এবার আমি জানিয়ে দেই। তার জন্য রাত্রিবেলা পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে নেবেন, হাত পা মুখ ভালো করে ধুয়ে চলে আসবেন ঠাকুর ঘরে এবং ভগবান শ্রীকৃষ্ণের মস্তকে যে ময়ূরের পালকটি আপনারা রেখেছেন সেটি শ্রীকৃষ্ণের কাছে অনুমতি নিয়ে নিয়ে নেবেন এবং সেই ময়ূরের পালকটি নিয়ে আপনি আসবেন আপনার বালিশের কাছে। সেই ময়ূরের পালকটি আপনি রেখে দেবেন এবং বিছানায় বসে আপনি মনে মনে বলবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার বলবেন এবং বলে তারপর আপনি শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে ঘুমিয়ে পড়বেন। যে জিনিসটা আমরা রাতে চিন্তা করি সেটা আমাদের মনে থাকে, সেটাই কিন্তু সারা রাত আমাদের মাথায় চলতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের অত্যাধিক প্রিয় মাস কার্তিক মাস। কার্তিক মাসের সংক্রান্তির দিন যদি বালিশের নিচে শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ময়ূরের পালকটি রেখে আপনারা ঘুমোতে পারেন এবং শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করে আপনারা শুতে পারেন, তাহলে আগামী এক বছর শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদে আপনাদের অত্যন্ত ভালো কাটবে। আপনি ভালোভাবে কাজ করতে পারবেন, মনোনিবেশ করতে পারবেন কাজে, আপনি নিরোগ সুস্থ থাকতে পারবেন এবং যদি রোগ না থাকে, যদি অর্থ অপচয় না হয়, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়ে আপনার গৃহে অধিষ্ঠান করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।